আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, ইন্ডেক্সের ইতিবাচক প্রবণতা অব্যাহত আছে। ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে মুভিং এভারেজ টোয়েন্টিটাকে কিন্তু ক্রস করতে পেরেছে, ক্যান্ডেল ওয়াইজে ভালো এসছে। তো ভলিউম নিয়ে একটু লক্ষণীয় বিষয় আছে, ভলিউমটা এটাও কিন্তু একটা আনইউজুয়াল অ্যাক্টিভিটি হতে পারে, মানে গত দিনের চেয়ে কিন্তু একটু বেশি হয়ে গেছে। সেম ভলিউম যদি আগামী দিন কন্টিনিউ করে তাহলে আর কোনো সমস্যা নাই। সো যেহেতু মুভিং এভারেজ টোয়েন্টিকে ক্রসিং দিতে পেরেছে, সো আপকামিং টার্গেট কিন্তু এই যে এই রেজিস্ট্যান্সের জায়গাটা হবে, এই লেভেলটা হতে পারে। এইটা যদি ক্রস করে যেতে পারে দেন মুভিং এভারেজ ফিফটির এই চ্যালেঞ্জের জায়গাটা আসতে পারে। সো আপকামিং ডেজ ভলিউমের কন্টিনিউশনটা খুবই জরুরি হবে। আর এস আইটা উপরে যাওয়ার চেষ্টা করতেছে। সব কিছু মিলিয়ে ইন্ডেক্স ভালোই আছে। আগামীকালও যদি সেলস সিনারিও চলে আসে, সো এটার জন্য প্ল্যান রেডি রাখা উচিত। তো সবসময় ব্যাকআপ প্ল্যানটা আসলে ঠিক থাকলে আমাদের ট্রেডিং জার্নিটা ভালো হয়। আর সবসময় এটা মাথায় রাখতে হবে যে আপসুইং হয়ই কিন্তু ডাউন সুইং আসার জন্য। সো সেলস সিনারিওতে সেল এক্সিকিউট করে অন্য কোনো ফ্রেশ বাই ট্রাই করা যেতে পারে, কারণ ইন্ডেক্সের যে অবস্থা অলমোস্ট প্রত্যেকটা স্টকেরই কিন্তু সেম অবস্থা, ছোট হলেও কিন্তু একটা আপসুইং হয়েছে। সো স্টকের আপসুইং তো সারা জীবন চলে না। Let's see যে আপকামিং ডেজ ইন্ডেক্স এবং এই রিফ্লেক্টেড স্টকগুলো কেমন বিহেভ করে। ফার্স্ট প্রাইমের কথা যদি বলতে চাই, আজকে তো আসলে ভালো করেছিল, উপরে অনেক বড় উইক আসছে। তো দিন শেষের সিনারিও তো খুব একটা ভালো না, আবার এটা একটা রিটেস্ট সিনারিও হতে পারে। একটা গ্রিন ক্যান্ডেল, তারপর দিন খারাপ ক্যান্ডেল, একটা green candle. Let's see upcoming days first প্রাইমের জন্য ভাইটাল হবে। ভলিউমগুলো নতুন করে অ্যাক্টিভ করার চেষ্টা করতেছে। আমরা নেটকে নিয়ে যেটা বলতেছিলাম, এই যে একটা রেজিস্ট্যান্স জোন, এটারই কিন্তু রেসপন্স করেছে, যদিও ভলিউমটা অ্যাক্টিভ আছে, মানে ও এই সাইড প্লের মধ্যে ঘুরপাক খাচ্ছে। ইনফ্যাক্ট মার্কেট যে একটু ভালোর দিকে যাওয়ার চেষ্টা করতেছে তার রিফ্লেকশন কিন্তু এসিএফএল এর মধ্যেই আছে। যে এই যে ডাউন ট্রেন্ডের যে জার্নি, এর মধ্যে কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টির উপরে সাকসেসফুলি যেতে পারে নাই, সো এবার কিন্তু গিয়েছে।
খুবই পজিটিভ বিষয়, ভলিউমটাও পাচ্ছে। চ্যালেঞ্জের জায়গা হচ্ছে moving average fifty. S A formula candle wise তো খুব একটা যে স্ট্রং এসছে এরকম না, ভলিউমের অ্যাক্টিভিটি একটু কমে গেছে। So low paid up capital stock সবসময় একটু রিস্কি। Let's see. Acme ল্যাবের মধ্যে ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর আছে, এই মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জের জায়গাটাই আছে। দেখা যাক এটা সাকসেসফুলি ব্রেক করতে পারে কিনা। একমি পেস্টিসাইডও ভালো, ক্যান্ডেল ওয়াইজ উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। Let's see. Active fine candle wise তো খুব একটা ভালো না, এগুলোকে আমি সেলস সিনারিও বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। অ্যাডভেন্ট জায়গাটা কিন্তু ভালো না, মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জের জায়গা আছে, ভলিউমটাও কিন্তু গত দিনের কমে গেছে। আফতাব অটো রিস্কি জায়গায় বলবো, যেহেতু নতুন করে ভলিউম পেয়েছে, এখান থেকে আপসুইং হলেও কিন্তু এই যে এই গন্ডির ভেতরেই চিন্তা করতে হবে। অগ্নিসিস লুকস ভেরি গুড, আজকেও ভালো করেছে ইনফ্যাক্ট, যদিও ক্যান্ডেল ওয়াইজ সেল সিনারিও, তো যেহেতু ভলিউমের অ্যাক্টিভিটি আছে, মানে কোনো আনইউজুয়াল অ্যাক্টিভিটি নাই ইনফ্যাক্ট, তো আমার কাছে মনে হয় সুইংটা আরও উপরের দিকে যেতে পারে, অ্যাটলিস্ট সুইংয়ের আরও ফেস হতে পারে। ইন্স্যুরেন্স সেক্টর খুব একটা কিন্তু ভালো অবস্থা নাই আমার কাছে এরকমই মনে হচ্ছে। ফর এক্সাম্পল অগ্রণী ইন্স্যুরেন্স, এই যে এই বাউন্স ব্যাকটা খুব ভালো রিফ্লেকশন দেখাতে পেরেছে এরকম কিন্তু না, যদি প্রাইসটা কিন্তু এখন উপরেই আছে। সো এক্সিট নিতে চাইলে কিন্তু অ্যাকর্ডিংলি প্ল্যান করা যেতে পারে। এআইএল নিয়ে গতকাল যেটা বলতেছিলাম, ঠিকই কিন্তু প্রিভিয়াস টপে কিন্তু একটা রেজিস্ট্যান্স পেয়েছে। সো একটা ডাবল টপ সিনারিও হয়েছে। So normally double top scenario হলে কিন্তু আমরা কারেকশন এক্সপিরিয়েন্স করি, আর এটা যদি সাকসেসফুলি ব্রেক করে উপরে যেতে না পারে, ডেফিনেটলি এখান থেকে একটা কারেকশন এক্সপেক্টেড। আলহাজ টেক্স তো ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো করেছে, কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। সো এখানেও আমরা আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি দেখেছিলাম। সো তারপরের দিন ক্যান্ডেল কিন্তু ভালো আসে নাই। সো যাদের ম্যাচিউরড আছে, সো এই ধরনের একটা সেল সিনারিও কিন্তু আসতে পারে যে অনেক উপর থেকে ওপেন হয়ে নিচে পড়ে যেতে পারে। সো এরকম যদি হয়, যত উপরে পারা যায় প্রফিটটা বুক করাটাই আমার কাছে মনে হয় ওয়াইজ। আলিফ, এই যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি ক্যান্ডেল ওয়াইজ যে খুব একটা ভালো আসতেছে এরকমও কিন্তু না। এই যে এখানে আনইউজুয়াল ভলিউম দেখেছি, তারপরের দিন কিন্তু প্রাইসটা ভালো পারফর্ম করে নাই। সো ম্যাক্সিমাম স্টকের মধ্যেই কিন্তু এরকম অ্যাক্টিভিটি আছে। Let's see. Alltex সবসময় যেটা বলি যে প্রফিট টেকিং এর সবচেয়ে বাজে সিনারিও হয়েছে এইটা, যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, ক্যান্ডেল ওয়াইজ একদম ওপর থেকে ওপেন হয়ে নিচে পড়তে থাকে। সো এটা হচ্ছে প্রফিট টেকিং এর সবচেয়ে বাজে সিনারিও। সো ম্যাচিউরড স্টক সবসময় অবজারভেশনের মধ্যে রাখতে হবে ম্যাক্সিমাম লেভেলে প্রফিটটা বুক করার জন্য। যে কোনো ম্যাচিউরড স্টক এই প্রফিট টেকিং এর ক্ষেত্রে এই ধরনের সিনারিও কিন্তু হতে পারে। আমান ফিড খুব যে ডিসাইসিভ এরকম কিন্তু কিছু না, উপরে উইক আসতেছে, এই মুভিং এভারেজ টোয়েন্টিকেই ঠিকমতো ক্রস করতে পারছে না। আনলিমা ইয়ার্নের মধ্যেও কিন্তু সেল সিনারিও টাইপ এসছে। এওএল খুব একটা ডিসাইসিভ এরকম কিছু না আমার কাছে। অ্যাপেক্স ট্যানারি সিনারিও তো ভালো না, নিচের দিকে আসার ইন্টেনশন। সবসময় যেটা বলি যে স্টক প্রাইসের সবচেয়ে রিঅ্যাক্টিভ বিষয় হচ্ছে প্রাইস, আর প্রাইসটা ফর্ম করার সাথে সাথেই চার্টে কিন্তু ক্যান্ডেলস্টিকটা গঠিত হয়ে যায়। মানে ভলিউমের অ্যাক্টিভিটি বেশি চিন্তা না করে স্টক প্রাইস আর ক্যান্ডেলস্টিকের ফরমেশন এটা নিয়ে বেশি ভাবা উচিত আমার কাছে মনে হয়। কারণ আপকামিং ডে যদি ভলিউমগুলো ডিক্লাইনিং হতে থাকে ও কিন্তু ফল করবে। ইনফ্যাক্ট তার রিফ্লেকশন কিন্তু পাওয়া যাচ্ছে। তার মধ্যে low paid up capital stock fall করলেও কিন্তু অনেক বড় বড় করে ফল করবে। অ্যাপোলো ইস্পাত তো এই টাইপের ক্যান্ডেল তো বাউন্স ব্যাক হয়, ভলিউমের অ্যাক্টিভিটিও আছে, দেখা যাক। অ্যারামিট আজকের ক্যান্ডেল তো খুব একটা ভালো আসে নাই, খুব একটা ডিসাইসিভ কোনো কিছু না। এশিয়াটিক ল্যাবের কথা বলতে চাই, উপরে উইক আসতেছে, সো উপরে উইক আসতে খুব একটা ভালো সিনারিও না, যদিও ভলিউমের অ্যাক্টিভিটি আছে। Let's see. বঙ্গোজ কিছুদিন ধরে তো বলতেছিলাম যে এই জায়গাটা ভালো, কারণ এই জায়গা থেকে আপসুইং হতে দেখেছি, এখান থেকে হতে দেখেছি, এখান থেকে হতে দেখেছি। সো এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স পেয়েছে আমার কাছে মনে হচ্ছে, যে যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। ছোট পরিসরে আমরা যদি একটা ট্রেন্ড লাইনও ড্র করি, দেখেন ট্রেন্ড লাইন কিন্তু ঠিকই রেজিস্ট্যান্স জোনে গিয়ে পৌঁছায়। সো এইটা আবার ব্রেক করে রিটেস্ট করলে এটা সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। এইখান থেকে যদি চিন্তা করে ছোট হলেও কিন্তু একটা আপসুইং হয়েছে। ইনফ্যাক্ট বারাকা পাওয়ার ভলিউমের খুবই সুন্দর অ্যাক্টিভিটি আছে, যদি ক্যান্ডেল সেল সিনারিও আসতেছে। তো আমার কাছে মনে হয় ভলিউমের অ্যাক্টিভিটি থাকলে আর একটা আপসুইং এক্সপেক্টেড, যেমন আমরা আজকে মালেক স্পিনিং এর মধ্যে দেখেছি। বিবিএস ক্যান্ডেল খুব একটা স্ট্রং না আসলেও কিন্তু উপরের দিকে যাচ্ছে, ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর। মুভিং এভারেজ ফিফটি একটা চ্যালেঞ্জের জায়গা আছে। Let's see. বিডিকম গতকালের ক্যান্ডেলের তো রিফ্লেকশন দেখিয়েছে, খুব ভালো যে রিফ্লেকশন এরকম বলবো না, কারণ উপরে উইক, উপরে উইক আসা তো ভালো না। Let's see. B D finance looks very good, উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, মুভিং এভারেজ টোয়েন্টিকে সাকসেসফুলি ক্রস করতে পেরেছে। সো এই যে ডাউনফল, এর মধ্যে প্রথমবার কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টিকে ক্রসিং দিতে পেরেছে, লুকস গুড। বিডি থাইকে আমি একটা আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজে খুব একটা স্ট্রং আসতেছে এরকম না। গতকালই বলতেছিলাম বিডি থাই ফুড উপরে উইক, উপরে উইক আসা তো ভালো না, আজকে এনগালভিং সিনারিও আসছে, ভলিউম কিন্তু ঠিকই অ্যাক্টিভ আছে, তারপরে কিন্তু ক্যান্ডেল ওয়াইজ ভালো আসে নাই। সো এই জন্যই বলি যে ভলিউমের আগে ক্যান্ডেল স্টিকটাকে প্রায়োরিটি দেওয়া উচিত। বিচ হ্যাচারিস এটা তো একটা বাউন্স ব্যাক সিনারিও হতে পারে, অ্যাটলিস্ট ও যে ফ্লোতে চলতেছে উপরের দিকে এই ফ্লো, কিন্তু সেফ ট্রেড প্ল্যান করার জায়গা ট্রেডিং এর পার্সপেক্টিভ থেকে কখনোই এটা না, কারণ এটা মুভিং এভারেজের ওপরে, নিচে আসলে কিংবা নিচে চলে গেলে যে এইসব জায়গা হচ্ছে ট্রেড প্ল্যান করার জায়গা। ইনফ্যাক্ট বিকন ফার্মা আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, সেল সিনারিও, বেঙ্গল ইন্স্যুর তো খুবই সুন্দর একটা আপসুইং হয়েছে। Let's see এই আপসুইং কোথায় গিয়ে শেষ হয়। বেস্ট হোল্ডিং এর কথা বলতেছিলাম যে ট্রেন্ড লাইন যে রেসপেক্ট করে সেটা কিন্তু রেসপেক্ট করেছে ছোট পরিসরে হলেও, সো সিনারিও ভালো না। বিএনআইসিএল এর কথাও বলতে চাই, সিচুয়েশন যে খুব একটা ভালো এরকম না, মুভিং আর ফিফটির চ্যালেঞ্জের জায়গাটা আছে, ভলিউমটাও সুন্দর গেইন করতে পারে নাই। বসুন্ধরা পেপার খুব যে স্ট্রং গ্রিন ক্যান্ডেল আসতেছে এরকম কিন্তু না, ভলিউমটা গত দিনের সাপেক্ষে চিন্তা করলে আনইউজুয়ালও হতে পারে, মুভিং আর ফিফটির চ্যালেঞ্জের জায়গাও আছে। বিপিপিএল লুকস গুড, যদি ওগুলো সেল সিনারিও, কিন্তু ভলিউমের অ্যাক্টিভিটি সুন্দর, এখান থেকে আপসুইং এর একটা ফেজও হতে পারে। Let's see. BRAC bank আজকে তো সিনারিও ভালো না, ক্যান্ডেল তো রেড চলে আসছে। Let's see. BSc এগুলোকে আমি সেল সিনারিও বলতে চাই। বেক্স ফার্মা যেহেতু ক্যান্ডেলের অ্যাক্টিভিটি আছে, সেল সিনারিও হলেও এখান থেকে আরো ফেজ হতে পারে, আমার এক্সপেকটেশন এরকম। সেন্ট্রাল ফার্মা ডিসাইসিভ কোনো কিছু না, সেল সিনারিও বলতে চাই। ডাউন ট্রেন্ডে চলতেছে, এই মুভিং এভারেজ আশেপাশ থেকে রেজিস্ট্যান্স টাইপ আসতেছে। ভলিউমের অ্যাক্টিভিটি কিন্তু সুন্দর আছে। In fact city general insurance খুবই ট্রেন্ডি, কিন্তু সিনারিও কিন্তু ভালো না। এতদিন ধরে রেড ক্যান্ডেল কিন্তু ওর এই টোটাল এই জার্নিতেই কিন্তু একসাথে আসে নাই। সো খুবই কেয়ারফুল হয়ে যাওয়ার সময় এসছে আমার কাছে মনে হয়। সিএনএটেক্স looks good, looks good today. ইন্ডেক্সের support থাকলে আমার কাছে মনে হয় এখান থেকে একটা আপসুইং হতে পারে, যেহেতু ভলিউমের অ্যাক্টিভিটি আছে, গ্র্যাজুয়ালি আবার ইনক্রিজ করার চেষ্টা করতেছে। ক্যান্ডেলটাও কিন্তু সুন্দর এসছে, দেখা যাক। কনফিডেন্স সিমেন্ট লুকস গুড, এটাও একটা প্রপার বাউন্স ব্যাক হতে পারে। ইনফ্যাক্ট বিডি থাই ফুডের মধ্যে আমরা এইরকম সিনারিও থেকে বাউন্স ব্যাক করতে দেখেছি, ভালো একটা আপসুইং হয়েছে। সো এই তিন দিনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, চার্ট প্যাটার্নটাও কিন্তু অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। প্রপার সেল সিনারিও, একটা খারাপ ক্যান্ডেল আর একটা রিটেস্ট সিনারিও। ভলিউমার যদি অ্যাক্টিভ থাকে ডেফিনেটলি এখান থেকে একটা আপসুইং এক্সপেক্টেড। কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স অন্যান্য ইন্স্যুরেন্সের মতোই কিন্তু সিনারিও খুব একটা ভালো না। Let's see. Copper টেকের সামনে কিন্তু এই যে মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জের জায়গাটা আছে। ভলিউম যদি সেম কন্টিনিউ করতে না পারে খুব একটা ভালো হবে আমার কাছে মনে হয় না যে এরকম সিনারিও হতে পারে। সিভিও পিওরাল সেল সিনারিও, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, মুভিং এভারেজ fifty resistance. Life insurance সেক্টরকে কিন্তু আসলে আজকে একটু রেজিস্ট্যান্স টাইপ পেতে দেখা গেছে। ম্যাক্সিমাম স্টকের মধ্যে সেল সিনারিও আসছে, ডেল্টা লাইফও কিন্তু তার ব্যতিক্রম না। দেশবন্ধু ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং আসতেছে এরকম না, একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যেই আছে। উপরে ট্রেন্ড লাইনের রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। ডিজিআইসি ক্যান্ডেল ওয়াইজ তো লুকস ভেরি গুড। এই এই সময় থেকেই বলার চেষ্টা করতেছি এরকম একটা সুইং হলেও হতে পারে, অলরেডি কিন্তু সুইং হয়ে গেছে। ডোমিনাজ কিন্তু উপরে উইক আসছে, উপরে উইক আসা তো ভালো না, মুভিং এভারেজ টোয়েন্টি থেকেই আসছে ইনফ্যাক্ট। যেহেতু ভলিউম অ্যাক্টিভিটি আছে, let's see যারা একটা সুইং এর দিকে যায় কিনা। ইনফ্যাক্ট ওর প্রিভিয়াস যে ট্রেন্ড লাইনের যে বটমের জায়গাটা, এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স হতে পারে, আর মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সও আছে। দেখা যাক এই জায়গাগুলোকে রেসপেক্ট করে কিনা। ডরিন পাওয়ার আজকের রিফ্লেকশন তো খুবই ভালো হয়েছে, ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, খুবই সুন্দর। ডিএসএসএল এর মধ্যেও কিন্তু এই যে আনইউজুয়াল ভলিউম অ্যাক্টিভিটি আছে, সামনে মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জের জায়গা আছে, এখানেও কিন্তু সেম কাহিনীটা যেটা হয়েছিল এখানেও সেম জিনিসটা রিপিট হতে পারে। ডাচ বাংলা ব্যাংক আমার কাছে মনে হয় এই আপসুইংয়ে প্রথমবারের মতো একটা সেল সিনারিও এসেছে। সিনারিও ভালো না, যদিও ভলিউমগুলো অ্যাক্টিভ আছে। Let's see. ইস্টল্যান্ডের মধ্যেও কিন্তু সিনারিও ভালো না, এই যে আপসুইং একটা হয়ে কিন্তু মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স টাইপ পাচ্ছে। Eastern Lubricant candle wise looks very good, এখনও ওর মুভিং এভারেজ ফিফটিকে ক্রস করতে পারে নাই। এখানে যদি একটু রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারে দেন ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। ইজেন এগুলোকে আসলে সেল সিনারিও বলেছিলাম, আজকে ভালো করেছে, কিন্তু আজকে একটা অনেকটা ডিসাইসিভ হয়ে গেছে। উপরে উইক আসছে, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, এখানে আনইউজুয়াল ভলিউম পেয়েছিলাম, পরের দিন কিন্তু প্রায় সাস্টেইন করে নাই। সো খুবই কেয়ারফুল হয়ে যাওয়ার সময় এসছে। ইএইচএল ভলিউমের অ্যাক্টিভিটি তো সুন্দর ডেভেলপ করার চেষ্টা করতেছে, কিন্তু মুভিং এভারেজ ফিফটি থেকে রেজিস্ট্যান্স টাইপ এসছে আমার কাছে মনে হচ্ছে। ইনফ্যাক্ট এমারেল্ড অয়েল ফ্লো তো উপরের দিকে, কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে।
Let's see. E P G L এর মধ্যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, সামনে মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জের জায়গাটা আছে। ইটিএল ক্যান্ডেল ওয়াইজ কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টি থেকে একটা রেজিস্ট্যান্স টাইপ সিনারিও এসছে। ফারকেম নিয়ে গতদিনই বলতেছিলাম যে একটা সুইংটা আসলে আজীবন চলে না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি। আজকে কিন্তু প্রপার সেল সিনারিও, ভলিউম যদি ডিক্লাইনিং হতে থাকে তাহলে কিন্তু সিনারিও ভালো না, খুবই কেয়ারফুল হয়ে যাওয়ার সময় এসছে। ফেক ডিলের মধ্যেও কিন্তু সেম একই রিফ্লেকশন, এই যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, নিচে উইক আসছে। সো নিচে উইক আসা তো ভালো, মানে বায়ার অ্যাক্টিভ, কিন্তু একটা আপসুইং এর পরে গিয়ে এই টাইপের ক্যান্ডেল আসলে কিন্তু মোটেও ভালো না। সো প্রিপারেশন কিন্তু নিয়ে রাখতে হবে, যেহেতু আনইউজুয়াল ভলিউম চলে আসছে। সো খুবই কেয়ারফুল হয়ে যাওয়ার সময় আসছে। ফাইন ফোর আজকের রিফ্লেকশন কিন্তু মোটেও ভালো আসে নাই, এত সুন্দর গ্রিন ক্যান্ডেলের পরে এই টাইপের ক্যান্ডেল আনএক্সপেক্টেড। Let's see যে আপকামিং ডেজ কেমন প্লে করে। ফরচুন নিয়েও যেটা বলতে চাই, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, সিনারিও ভালো না। ফং সিরামিককে তো আজকে খুবই ভালো করতে দেখা গেছে। সো ভলিউমের কন্টিনিউয়েশনগুলো লাগবে, ভলিউমের কন্টিনিউয়েশনগুলো হলে এই মুভিং এভারেজ টোয়েন্টিকে ক্রস করতে পারে কিনা, টেন ফিফটির চ্যালেঞ্জের জায়গা আছে। Let's see. Fuwang food ছোট একটা আপসুইং কিন্তু ওর প্রিভিয়াস রেজিস্ট্যান্স পর্যন্ত অলরেডি হয়েছে, এটা সাকসেসফুলি ব্রেক করে যেতে পারলে কিংবা একটা রিটেস্ট দিতে পারলে কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। জেমিনি সি ফুডের কথা বলতে চাই, সিনারিও কিন্তু ভালো না, যে এইটাকেও যদি বাউন্স ব্যাক বলি তারপরে কিন্তু ক্যান্ডেল ভালো আসে নাই, তার রিফ্লেকশন পাওয়া গেছে। Genexil looks very good today, ভলিউমটা গেইন করেছে, সামনে কিন্তু মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জের জায়গা আছে। গোল্ডেন জুবিলি তো উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে in a bit different way, volume activity সুন্দর, এটাই বলতে চাই এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। গতকালই তো গোল্ডেন সন নিয়ে বলতেছিলাম খুবই ভালো করেছে আজকে। এই যে একটা সিনারিওর কথা বলতেছিলাম যে একটা গ্রিন ক্যান্ডেল, তারপর একটা খারাপ ক্যান্ডেল, আবার রিটেস্ট। সো একদম প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে। ভলিউমটাও কিন্তু একটা আনইউজুয়াল হতে পারে। ও সামনে কিন্তু এই যে এইটা হচ্ছে রেজিস্ট্যান্সের জায়গা, সো এই ক্যান্ডেলও যাদের এন্ট্রি ছিল, সো খুব একটা খুশি হওয়ার মতো কিছু আছে বলে আমার কাছে মনে হয় না। আমি এটাকে আনইউজুয়াল ভলিউম হিসেবেই দেখতে চাই। সামনে প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গাও আছে, সো অ্যাকর্ডিংলি কিন্তু ট্রেড প্ল্যান করা যেতে পারে। ফাইনালি এটা যদি ব্রেক করে আবার রিটেস্ট দিতে পারে, দেন কিন্তু এটা আবার সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। জিপি সিনারিও তো ভালো না, আনইউজুয়াল ভলিউম, সেল সিনারিও। আসলে এই টাইপের স্টক ভালো করা দরকার ইন্ডেক্সকে প্লে করতে চাইলে। জিপিআইসি ইস্পাতের মধ্যে কিন্তু ক্যান্ডেল ওয়াইজ সেল সিনারিও, কিন্তু ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর। আমি এখান থেকে আরেকটা ফেজ এক্সপেক্ট করতেই চাই। জিএসপি ফাইন্যান্স এই সেম ভলিউম কন্টিনিউ না করলে কিন্তু এটাই আনইউজুয়াল ভলিউম হয়ে যাবে, সো প্রাইসটা কিন্তু সাস্টেইন হয়তো করতে পারবে না। আইবিপি গতকাল আমার এক্সপেকটেশন ছিল ভালো করবে না, আজকে সকল কিছু ভুল প্রমাণিত করে দিয়ে ভালো করেছে, ভলিউমটা সুন্দর ইনক্রিজ করার চেষ্টা করতেছে, লুকস ভেরি গুড। আইসিবি উল্লেখযোগ্য বিষয় যে আজকে খুব ভালো করেছে এটা না, উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আজকে ভলিউম ডেভেলপ করতে পেরেছে, মানে অনেক আগে এই টাইপের ভলিউম ডেভেলপ করতে পেরেছিল। সো ভলিউমের কন্টিনিউশনটা হলে ডেফিনেটলি ভালো করার স্কোপ থাকবে। ইফাল অটো উপরে উইক আসতেছে, উপরে উইক আসা তো ভালো না। আইএফআইসি গতকাল তো এটাকে ভালো বলেছিলাম না, আজকে কিন্তু সেল সিনারিও টাইপে এসছে। ইন্ডেক্স অ্যাগ্রো কিন্তু খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর আপসুইং হচ্ছে, ভলিউমের কন্টিনিউশন আছে, লুকস ভেরি গুড। ইন্স্যুরেন্স সেক্টরের সেক্টর গ্রাফ থেকেও কিন্তু বোঝা যাচ্ছে যে ও কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টি থেকে রেজিস্ট্যান্স পেয়েছে। সকল স্টকের মধ্যে কিন্তু more or less same reflection. Intraco জায়গাটা কিন্তু খারাপ না, মুভিং এভারেজের নিচে আছে। ইনফ্যাক্ট ট্রেড প্ল্যান করারই জায়গা, অ্যাটলিস্ট এই উপরে ট্রেড প্ল্যান করার চেয়ে নিচে ট্রেড প্ল্যান করাটা ওয়াইজ। ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ডিসাইসিভ আসতেছে এরকম কোনো কিছু না। ইনফ্যাক্ট আইপিডিসি ভলিউমের প্রচণ্ড আনইউজুয়াল অ্যাক্টিভিটি আছে, এর আগে আনইউজুয়াল অ্যাক্টিভিটির সময় কিন্তু প্রাইস সাস্টেইন করে নাই, এখানেও করে নাই। সো এটা এই দুইটা রিপিটেশন হলে এখানে প্রাইসটা সাস্টেইন করবে এরকম মনে হচ্ছে না। আইটিসি ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো না আসলেও ভলিউমের অ্যাক্টিভিটি কিন্তু খুবই সুন্দর আছে। মানে এই ক্যান্ডেলটা যেমন এসছে, এর সাথে যদি ভলিউমটা যদি অ্যাক্টিভ না থাকতো কিংবা ভলিউম যদি আরও কমে যেত, আমি সিনারিওটা খুব খুব একটা ভালো বলতাম না। আবার ছোট, খুবই ছোট পরিসরে চিন্তা করলে একটা ডাবল বটম টাইপ সিনারিও আছে। যেহেতু ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, আমার কাছে মনে হচ্ছে ভালো করার একটা স্কোপ আছে। Let's see, যদিও সামনে অনেক চ্যালেঞ্জের জায়গা আছে, এই প্রিভিয়াস সুইংয়ের টপটাকে ক্রস করে যেতে হবে, এই সুইংয়ের টপটাকে ক্রস করে যেতে হবে। Let's see. J H R M L candle wise তো ভালো এসছে, volume active. Let's see. J M I syringe ছবির মতো কারেকশন হচ্ছে, সো কারেকশনগুলোকে সবসময় অবজারভেশনের মধ্যে রাখতে হবে। প্রপার একটা বাউন্স ব্যাক পেলে কিন্তু এইটাই খুব একটা সুন্দর প্ল্যান করার জায়গা হবে। অলরেডি ওর একটা আপসুইং হয়েছে, এবার নিচে এসে যদি একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে, দেন অ্যানাদার আপসুইং হতে পারে। কর্ণফুলীর কথাও বলতে চাই, খুব একটা ভালো রিফ্লেকশন না ইনফ্যাক্ট। খান ব্রাদার্সকে কিন্তু আজকে ভালো লাগতেছে, অনেক দিন পরেও কিন্তু এই টাইপের একটা ক্যান্ডেল জেনারেট করতে পেরেছে উইথ ভলিউম। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। কেডিএস এর সামনে যে মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জটা আছে, কোহিনূর এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয় এটাই দেখতে চাই। Lanka Bangla finance looks very good, candle wise খুবই সুন্দর আসতেছে, ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর, gradually increasing, looks very good. Life insurance সেক্টরের সেক্টরাল গ্রাফেও তো বোঝা যাচ্ছে যে কিন্তু মুভিং এভারেজ ফিফটি থেকে ঠিকই একটা রেজিস্ট্যান্স পেয়েছে, যদিও ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, সুইংয়ের একটা ফেজও হতে পারে। যেহেতু একটা প্রপার আপসুইং হয়েছে, সো মোস্ট এক্সপেক্টেড সিনারিও কিন্তু একটু কারেকশন। লাভেলো উইক টু উইক আসতেছে, সো ওর এইসব কিচ্ছু দেখে লাভ নাই, এটাও বলতে চাই ওর প্রপার আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। সো এই টাইপের স্টক পোর্টফোলিওতে একশো কোয়ান্টিটি হলেও থাকা উচিত, মানে শেষ দেখার জন্য। ইনফ্যাক্ট লুব্রেফ তো খুবই ভালো, ভলিউমের অ্যাক্টিভিটি আছে, ক্যান্ডেলওয়াইজও ভালো। সো এই যে এইখানে যে সিনারিওটা হয়েছে, এইখানেও কিন্তু সেম একটা সিনারিও হতে পারে। সো এটার জন্য প্রিপারেশন আগে থেকেই নিয়ে রাখতে পারলে ভালো। ম্যাক্সন একটা ফেজের দিকেই যাওয়ার ইন্টেনশন, ভলিউমের মধ্যেও কিন্তু একটু আনইউজুয়াল অ্যাক্টিভিটি আছে। সো আপকামিং ডেজ ম্যাক্সনের জন্য খুবই ভাইটাল হবে যে ভলিউমগুলা ঠিকমতো রাখতে পারে কিনা। Let's see. O or previous এই টপের জায়গাতেই কিন্তু ছোট হলে একটা রেজিস্ট্যান্স পেয়েছে। মালেক ডিসাইসিভ কোনো কিছু না। মেঘনা ইন্স্যুরেন্স ক্যান্ডেলওয়াইজ তো ভালো আসতেছে, মুভিং এভারেজ টোয়েন্টি রেজিস্ট্যান্সের জায়গা আছে। ইন্স্যুরেন্স সেক্টর যেহেতু খুব একটা ভালো করতেছে না, এটা কতটুকু প্লে করবে দেখার বিষয়। মেঘনা লাইফ কিন্তু প্রপার একটা সেল সিনারিও হয়েছে, মুভিং এভারেজের রেজিস্ট্যান্স আছে, যদিও ভলিউমের ডেভেলপমেন্টগুলো খুবই সুন্দর, কোনো আনইউজুয়াল অ্যাক্টিভিটি নাই। Let's see. Metro spinning নিয়ে তো বলতেছিলাম, যে জায়গাটা কিন্তু ভালো, উপরে ট্রেড প্ল্যান করার চেয়ে নিচে ট্রেড প্ল্যান করাটা ওয়াইজ। আজকে প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে। সো এটা আনইউজুয়াল ভলিউম হতে পারে, এখানেও হয়েছে, প্রাইস সাস্টেন করতে দেখিনি, এখানেও কিন্তু হয়েছে। So let's see upcoming days কেমন বিহেভ করে। মিডল্যান্ড ব্যাংক ক্যান্ডেল ওয়াইজ কিন্তু খুবই সুন্দর বাউন্স ব্যাক এসছে। তো প্রিভিয়াস এই টপের জায়গাগুলো সাকসেসফুলি ব্রেক করে যেতে পারে কিনা এটাই দেখার বিষয়। মিরাকেলের মধ্যেও ভালো ক্যান্ডেল এসছে, আপকামিং ডেজগুলো ভাইটাল হবে। মুন্নু ফ্যাব্রিক্সও তো আজকে ভালো করেছে, আনপ্রেডিক্টেবল ওয়েতেই বলবো। ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়, এইভাবে ভাবতে হবে। Nahi looks very good today, ভলিউমগুলো আপনার ডেভেলপ করার চেষ্টা করতেছে। ওর এই দীর্ঘ জার্নিতে কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টির উপরে যেতে পারে নাই, এবারে যেতে পেরেছে। Let's see. Navana Pharma, আমি আসলে এটাকে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি বলতে চাই। এই প্রিভিয়াস এই রেজিস্ট্যান্সের জায়গাও আছে, তো নতুন করে ট্রেড প্ল্যান করার চেয়ে আমার কাছে মনে হয় এক্সিট নিয়ে ভাবা উচিত। N H F I L looks very good, সামনে মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জের জায়গাটা আছে, এটা যদি সাকসেসফুলি ব্রেক করতে পারে তাহলে কিন্তু সুইং আরও লম্বা হতে পারে। ন্যাশনাল পলিমার সব কিছু ভুল প্রমাণিত করে দিয়ে সেল সিনারিও হওয়ার পরেও ভালো করেছে। Let's see আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। এনআরবি ব্যাংক, এনআরবিসি ব্যাংক দুইটাই তো ভালো করেছে, সামনে মুভিং এভারেজ ফিফটির রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। ও এল গুটি গুটি পায়ে কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, যদিও ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো আসছে এরকমও কিন্তু না। Let's see. WiMAX আবারও সেল সিনারিও পাওয়া গেছে, এখানেও সেল সিনারিও পুরো উপরের দিকে গিয়েছিল। অলরেডি দুইটা ফেজ কিন্তু হয়ে গেছে, একবার সেল সিনারিও আর একবার সেল সিনারিও। একটা আপসুইং এর আসলে নর্মালি দুইটা তিনটা চারটার বেশি কিন্তু ফেজ হয় না। So most expected correction. Let's see. Orion Infusion তো ক্যান্ডেল ওয়াইজ তো খুব একটা ভালো আসতেছে এরকম না, যদি কোহিনুর ভালো করেছে তো এই জায়গাটা রেসপেক্ট করার একটা স্ট্রং চান্সেস আছে। Orion Pharma volume active, candle wise খুব একটা ভালো আসতেছে না, দেখা যাক। পেনিনসুলার মধ্যে কিন্তু আনইউজুয়াল ভলিউম অ্যাক্টিভিটি আছে, সিনারিও যে খুব একটা ভালো এরকম বলবো না, দেখা যাক এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। ফার্মা এইট ভলিউমগুলো খুবই সুন্দর অ্যাক্টিভ আছে, এই ক্যান্ডেলের খুব একটা যে ভালো রিফ্লেকশন আজকে দেখিয়েছে তাও কিন্তু না। Let's see. Popular লাইফের মধ্যেও কিন্তু খুবই সুন্দর ভলিউমের অ্যাক্টিভিটি, কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টি থেকে কিন্তু রেজিস্ট্যান্স জোন এসছে। Let's see যে সুইং এর আরো ফেজ হয় কিনা এখান থেকে। পাওয়ার গ্রিড সিনারিও মোটেও ভালো না, গতকালের এই যে এই ক্যান্ডেলের রিফ্লেকশন ভালো দেখাতে পারে নাই, প্রপার সেল সিনারিও হয়ে গেছে। সো এখানেও সেল সিনারিও হয়েছিল। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। সো মোস্ট এক্সপেক্টেড সিনারিও এখান থেকে কিন্তু কারেকশন। কাশমের কথাও বলতে চাই, ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর, ক্যান্ডেল ওয়াইজও কিন্তু খুব একটা খারাপ এসছে এরকম না। সো এখান থেকে একটা আপসুইং তো এক্সপেক্টেড। Let's see যে আপকামিং ডেজ কেমন করে। কুইন সাউথের মধ্যেও কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, সামনে মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জের জায়গাটাও আছে। আরডি ফুড ঠিকই কিন্তু ওর প্রিভিয়াস সুইং এর টপ থেকে প্রপার রেজিস্ট্যান্স পেয়েছে। মিউচুয়াল ফান্ড সেক্টরে টুকটাক অ্যাক্টিভিটির সাথে কিন্তু রিলায়েন্স ওয়ানও সামিল হয়েছে। আজকে ক্যান্ডেল ওয়াইজ ভালো এসছে, তো এই যে গন্ডির মধ্যেই আছে, তো ডিসাইসিভ কোনো কিছু না, এই গন্ডিটাকে বের হতে হবে এই গন্ডি থেকে। ইনফ্যাক্ট রেনাটা কিন্তু ভালো, ও কিন্তু আবার উপরের দিকে যাওয়ার ইন্টেনশন। রূপালী লাইফ নিয়ে তো গতকালই বলতেছিলাম যে ট্রেড প্ল্যান করার আগে কিন্তু ডেফিনেটলি প্রিভিয়াস রেজিস্ট্যান্সগুলো দেখে নিতে হবে। সো প্রিভিয়াস রেজিস্ট্যান্স কিংবা প্রিভিয়াস সুইং এর টপের প্রপার রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু রিফ্লেকশন ভালো হয় নাই। তো এটাও প্রফিট টেকিং একটা বাজে রিফ্লেকশন, যে উপর থেকে ওপেন হয়ে নিচে পড়তে থাকে, তারই রিফ্লেকশনটা পাওয়া গেছে। গতকালের ভলিউমটা আনইউজুয়াল হয়ে গেছে। সবসময় যেটা বলি, সুইং এর ওপরে গিয়ে ট্রেড প্ল্যান করাটা কখনোই ওয়াইজ না। সুইং এর বটমের জায়গাতে যতটুকু বোঝা যায় বটম, স্টক মার্কেটে তো বটমের শেষ নাই, টপেরও শেষ নাই। সো মুভিং এভারেজের আশেপাশের জায়গাগুলোতে ট্রেড প্ল্যান করাটা ওয়াইজ ইনফ্যাক্ট। সাইফ পাওয়ার খুবই ভালো রিফ্লেকশন দেখাচ্ছে, ভলিউমটা সুন্দর গেইন করেছে, মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জের জায়গাটা আছে। সেম ভলিউম কন্টিনিউশন না থাকলে কিন্তু এটাও একটা আনইউজুয়াল ভলিউম হতে পারে, এটা আমরা যে এইখানে এক্সপেরিয়েন্স করেছি। Let's see. Salvo নিয়ে তো বলতেছিলাম যে ও তো এই ট্রেন্ড লাইনের ফ্লোর ভেতর দিয়ে চলতেছে, ভলিউমও বেড়েই যাচ্ছে। সো এটাই দেখতে চাই যে ওর এই টোটাল আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। সাপোর্ট উপরের দিকে যাওয়ার ইন্টেনশন লুকস ভেরি গুড, ভলিউমের মধ্যে কোনো আনইউজুয়াল অ্যাক্টিভিটি নাই, খুবই সুন্দর। সিপার ফ্লো কিন্তু উপরের দিকে, সো এটা একটা রিটেস্ট সিনারিও হতে পারে। একটা গ্রিন ক্যান্ডেল, একটা খারাপ ক্যান্ডেল, তারপর একটা রিটেস্ট সিনারিও। যেহেতু ফ্লো উপরের দিকে আছে, খুব একটা খারাপ লাগতেছে না ইনফ্যাক্ট। ভলিউমের আনইউজুয়াল অ্যাক্টিভিটিও আছে। Let's see. শাসা ডেনিম ভলিউম খুবই সুন্দর অ্যাক্টিভ, ক্যান্ডেল ওয়াইজ ডিসাইসিভ কোনো কিছু না, এই প্রিভিয়াস রেজিস্ট্যান্স জোনের মধ্যেই আছে। Let's see. SICL এর মধ্যে হচ্ছে খুব একটা ভালো রিফ্লেকশন পাওয়া গেছে এরকম কিন্তু না, proper bounce back, proper sell scenario. Silco Pharma বলতে চাই আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, প্রপার একটা আপসুইং তো হয়ে গেছে, মুভিং এর ফিফটি থেকে রেজিস্ট্যান্স পাচ্ছে। সিলভা ফার্মার মধ্যেও অলমোস্ট সেম রিফ্লেকশন। সিমটেক্স ও কিন্তু আসলে ওর এই গন্ডিটা থেকে বের হতে পেরেছিল, কিন্তু লাস্ট পর্যন্ত সাস্টেইন করতে পারে নাই, ঠিকই ওই যে উইক চলে আসছে। তো এখানে একটা রিটেস্ট দিতে পারলে কিন্তু ভালো, এটাও ট্রেড প্ল্যান করার জায়গা হবে। এই যে প্রপার রেজিস্ট্যান্স পেয়ে নিচে চলে আসে, এই নিচের জায়গাগুলো ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। Let's see. সিনো বাংলানিতে গতকালই বলতেছিলাম যে সুইংটা হয়তো শেষের দিকে, আজকে কিন্তু সেল সিনারিও চলে আসছে, যে উপরে উইক টুইক আসতেছিল, আজকে প্রপার সেল সিনারিও চলে আসছে। সো ভলিউমের অ্যাক্টিভিটি আছে সুন্দর, আরও ফেজের দিকে যেতে পারে। Most expected scenario correction, correction যদি হয় এই কারেকশনগুলোকে কিন্তু খুবই অবজারভেশনের মধ্যে রাখতে হবে, কারণ যে সুন্দর ভলিউম অ্যাক্টিভ করতে পেরেছে একটা সুইংই শেষ হয়ে যাবে এরকম না, কয়েকটা সুইং এক্সপেক্টেড। সো কেবল একটা সুইং হয়েছে, এই যে সেল সিনারিও পাওয়া গেছে, ধরে নিলাম এটা কারেকশন হবে, তাহলে নিচে এসে কিন্তু এখান থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে কিন্তু আরেকটা আপসুইং হতে পারে। সেনা কল্যাণের মধ্যেও কিন্তু রিফ্লেকশন ভালো না, সেল সিনারিওই বলবো আমি এটাকে। মানে এই যে এই জায়গাটাতেই কিন্তু ক্রস করে যেতে পারতেছে না, মুভিং এভারেজ টোয়েন্টি এখানেও রেজিস্ট্যান্স পেয়েছে, এখানেও পেয়েছে, এখানেও রেজিস্ট্যান্স পেয়েছে। সো মানে লাইভ চার্ট তো কখনো একদম হুবহু নিয়ম মেনে চলে না, আশেপাশে থাকলেই হয়। এটা যদিও মুভিং এভারেজ টোয়েন্টির ওপরে, কিন্তু জায়গাটা তো রেজিস্ট্যান্স পাচ্ছে, সো এইভাবে চিন্তা করতে হবে আর কি। একদম মুভিং এভারেজ নিচেই আসতে হবে not necessarily in fact. এসক্রোটেম scenario ভালো না, কিন্তু ভালো না হলেও কিন্তু ওর ফ্লো উপরের দিকে। Let's see. Sonargaon indecisive টাইপের ক্যান্ডেল আসছে, আর একটু নিচ থেকে বাউন্স ব্যাকটা আসলে ভালো হতো, এটাও যে প্রপার বাউন্স ব্যাক এরকম মনে হচ্ছে না।
ভলিউমের অ্যাক্টিভিটিও যে খুব একটা সুন্দর আছে এরকমও না, তারপরেও এখান থেকেও কিন্তু উপরের দিকে যেতে পারে, দেখা যাক। এসপি সিরামিক তো প্রপার রেজিস্ট্যান্স জোনে আছে, সো এই জায়গাটা এক্সপেক্টেড, দেখা যাক। টিআইএলআইএল এর মধ্যেও কিন্তু রেজিস্ট্যান্স টাইপ সিনারিও পাওয়া গেছে, মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্স সেল সিনারিও। তশরিফা তো ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো, let's see. Unique hotel একটু আনপ্রেডিক্টেবলই বলতে চাই এই জায়গাটা। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড এই মুভিং এভারেজ টোয়েন্টি রেজিস্ট্যান্সের মতোই বলবো, উপরে আবার ট্রেন্ড লাইনের রেজিস্ট্যান্সও আছে, দেখা যাক। ওয়াইপিএল তো আজকে ভালো করতে দেখা গেছে, let's see যে এই ফিফটির জায়গাটাকে রেসপেক্ট করে কিনা। পরিশেষে ইন্ডেক্সের তিন মিনিটের গ্রাফটা একটু দেখতে চাই। তিন মিনিটের গ্রাফে সিনারিও যে খুব একটা ভালো এরকম কিন্তু না, আবার সিনারিও যে খুব একটা খারাপ এরকমও না, মাঝামাঝি অবস্থাতে আছে, যেখানে প্রপার আপসুইংয়ে গেছে, তারপরে কিন্তু প্রপার কারেকশনে আসছে, এসে কিন্তু বাউন্স করে আবার উপরে গেছে, তারপরে কিন্তু মুভিং এভারেজের উপর দিয়ে কন্টিনিউ করে, মানে এই অংশটা কিন্তু একটা আপ ট্রেন্ডি সিনারিওর মধ্যে ছিল। লাস্টে গিয়ে কিন্তু এখানে রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু নিচে চলে আসছিল, সামহাও এখান থেকে বাউন্স করে উপরে গেছে, কিন্তু এই টপের উপরে কিন্তু যেতে পারেনি, আবার মুভিং এভারেজ ফিফটি থেকে রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু নিচে চলে আসছে। সো এখানে একটা গ্রেট বাউন্স ব্যাক করেছে বলবো, মানে ছোট পরিসরে টোটাল দিনের সিনারিওটা এরকমই ছিল in fact. So upcoming days কিন্তু ইন্ডেক্সের জন্য আসলে ভাইটাল হবে। সো আপকামিং ডেইজ ইন্ডেক্সের ইতিবাচক ফ্লো কিংবা ইতিবাচক প্রবণতা, যেটাকে আমি আপ ট্রেন্ড বলতে চাই, সেই আপ ট্রেন্ড কন্টিনিউয়েশন থাকবে এই আশা ব্যক্ত করেই আজকের ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.